যারা থাম্বনেল দেখে ক্লিক করেছেন তারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন এই ভিডিওতে থাকছে নিষিদ্ধ পথে অভিযানের এক রোমাঞ্চকর বর্ণনা। ট্রেকিং আর হাইকিং প্রেমীদের মনে একটা সুপ্ত ইচ্ছে সবসময়ই কাজ করে, নিজেকে দেশের সর্বোচ্চ বিন্দুতে একবার হলেও দেখার। এই ভিডিওতে আমার সেই স্বপ্ন পূরণের গল্পটাই তুলে ধরছি। আর শুধু তাই নয়, বোনাস হিসেবে থাকছে দেশের আরেক অপার সৌন্দর্যে মোড়ানো গন্তব্য অমিয়াখুম। চলুন তবে শুরু করি এই চরম অ্যাডভেঞ্চারের ভ্রমণ কথা। ভিডিওর শুরুতেই পুচকেটাকে দেখে বিভ্রান্ত হবেন না, সেও আমাদের ভ্রমণ সঙ্গী, তবে তার গন্তব্য আপাতত নাফাখুম পর্যন্ত। সাকা হাফং যাওয়ার দুই তিনটি রুট আছে, তবে সরকারিভাবে যাওয়ার অনুমতি কোনো রুটেই নেই। আমরা যেই রুটে যাচ্ছি সেই রুটের বর্ণনা যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করছি। বান্দরবান থেকে থানচি যাওয়ার সময় যে রাস্তাটি পড়ে সেই রাস্তার সৌন্দর্য সকল পর্যটকদেরই আকৃষ্ট করে। দুই পাশে উঁচু নিচু ছোট বড় অসংখ্য পাহাড়ের মাঝখানের হাজার ফিট উপরের এই রাস্তাটি আপনাকে একটা মুহূর্তের জন্য বোর ফিল করতে দিবে না। প্রতিটি মুহূর্তেই নতুন করে খুঁজে পাবেন নিজেকে। রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে এলাম থানচি। কিন্তু থানচি পৌঁছাতে প্রায় সন্ধে হয়ে যাওয়ায় আমরা আজকে থানচিতেই থেকে যাচ্ছি। গতরাতে থানচিতে থেকে আজকে সকালে আমরা রওনা হচ্ছি থুইসাপাড়ার উদ্দেশ্যে। থুইসাপাড়ায় আজকে থাকার প্ল্যান, পরবর্তীতে থুইসাপাড়া থেকেই সাকা হাফংয়ের দিকে রওনা হব। চলুন যেতে যেতে বাকিটা বলি। এবার পাহাড়ের পাশাপাশি নদীর সৌন্দর্য উপভোগের পালা। আমার দেখা বাংলাদেশের সবচেয়ে সুন্দর নদী হলো সাঙ্গু। পাথুরে তীব্র স্রোতের এই নদীটি শুধু চোখকে নয়, মনকেও মুগ্ধ করে। সাঙ্গু পাড়ি দিয়ে অবশেষে আমরা চলে এলাম পদ্মঝিরিতে। হাঁটতে হবে প্রচুর, তাই ডিম দিয়ে শুরু করা যাক, এনার্জি তো দরকার। এই সেই পদ্মঝিরি, এই ঝিরিটা ধরেই আমরা পৌঁছাবো থুইসাপাড়ায়। পদ্মঝিরিটা আসলে অনেক দূর পর্যন্ত বিস্তৃত। ঝিরি বা ছড়া যেই নামেই ডাকি না কেন, এগুলো হলো এক ধরনের প্রাকৃতিক জলপ্রবাহ। ঝিরিগুলো মূলত অগভীর হয়, তবে বর্ষাকালে পানির প্রবাহ বেড়ে যাওয়ার কারণে কিছু কিছু জায়গায় পানির গভীরতা বেড়ে যায়। যেমন এখানেই পানি গভীর হওয়ার কারণে স্থানীয়রা যাতায়াতের জন্য এই বাঁশের সাঁকোর ব্যবস্থা করেছেন।
শুনতে পাচ্ছেন পাখির ডাক? পাখির ডাক, ঝিরির শব্দ, গাছ পোকাদের চেঁচামেচি সব মিলিয়ে যেন চমৎকার প্রাকৃতিক এক মিউজিক তৈরি করেছে। পথে পড়ল মিশুং ঝর্ণা। বৃষ্টির অভাবে পানির প্রবাহ কম থাকলেও এর উপস্থিতিই মন ভরিয়ে দেয়। পাহাড়ে হাঁটার সময় এই ঝিরিগুলো ভিটামিনের মতো কাজ করে, যা আপনাকে কিছুতেই থামতে দেয় না। ঝিরি দিয়ে হাঁটার সময় সোহান আলী ভাইয়ের একটি গানের লাইন খুব মনে পড়ে যায়। কে পাইল কার কি গেল, কার কি বা আসে যায়, মন ঝিরির পথে হাঁটার লোভে কেমন করে হায়। সত্যিই তাই, ইট পাথরের শহরে বসে মাঝে মাঝেই আমার এই ঝিরি পথে হাঁটার জন্য মনটা কেমন করতে থাকে। আমরা যখনই পাহাড়ে যাই সবসময় চেষ্টা করি একটু সময় নিয়ে প্রকৃতির সাথে মিশে পাহাড় এবং পাহাড়ি জীবনযাত্রাকে আরেকটু ভালোভাবে অনুভব করতে। যদিও আমরা অল্প কদিনের জন্য পাহাড়ে যাই, কিন্তু এখানকার মানুষের জীবন প্রতিদিনই সংগ্রামের। বর্ষাকালে পাহাড়ের আবহাওয়া যখন তখন পরিবর্তন হয়। এই যেমন একটু আগেই রোদ ছিল, কিন্তু এখন হুট করেই বৃষ্টি শুরু হয়ে গেল। পাহাড়ের বৃষ্টি কিন্তু ভয়ঙ্কর রকমের সুন্দর। এই বৃষ্টি আপনার চলার পথটা অনেক কঠিন করে দিবে, কিন্তু সেই কঠিন পথগুলোতে চলার সময় দেখতে পাবেন অপার্থিব সব সৌন্দর্য। বৃষ্টির কারণে আমাদের জুতার ওজন দ্বিগুণ হয়ে গেল। পাহাড়ি ঢল, কাদা আর পিচ্ছিল পথে সাবধানে চলতে চলতে বিকেলে পৌঁছালাম থুইসাপাড়ায়। আজকের রাতটা এখানেই থাকব। থুইসাপাড়া থেকে সকাল সকাল রওনা দিলাম অমিয়াখুমের উদ্দেশ্যে। সকালের স্নিগ্ধ আবহাওয়ায় হেঁটে হেঁটে চলে এলাম দেবতা পাহাড়ে। এখান থেকে নামতে হবে একেবারে খাড়া পথ ধরে। প্রতিটা পা ফেলতে হচ্ছে খুব সতর্কভাবে। এই কঠিন রাস্তাটা অমিয়াখুমের সৌন্দর্য দেখার জন্য যথার্থই বলা চলে।
এই ঘোলা পানি দেখে কেউ আবার ভাববেন না যে আমরা ভুল পথে চলে এসেছি। এটাই সেই বিখ্যাত অমিয়াখুম। গতকাল বৃষ্টি হওয়ার কারণে পানি অনেক ঘোলা হয়ে আছে। তবুও অমিয়াখুমের তীব্র গতি আর গর্জনে ভয় নয়, বরং বিস্ময় জাগে। ক্লান্ত শরীরে মনে হচ্ছিল প্রকৃতি যেন নিজেই এক কাপ চায়ের মতো প্রশান্তি বিলাচ্ছে। পান না করেও সকল ক্লান্তি দূর হয়ে যাচ্ছে। অমিয়াখুমের পাশে বসে যেই মানসিক শান্তিটা পাওয়া যাচ্ছে সেটা শব্দে প্রকাশ করা সম্ভব নয়, অনুভব করাই একমাত্র উপায়। খুম একটি মারমা শব্দ, যার মানে হলো জলপ্রপাত। খুমের প্রধান বৈশিষ্ট্য হলো খুমের পানি কখনো শুকায় না। শীতকালে ঝর্ণার পানি শুকিয়ে গেলেও খুমে আপনি সবসময় পানি পাবেন। এরকম অসংখ্য খুম মিলে বর্ষায় সাঙ্গু নদী হয়ে ওঠে ভয়ঙ্কর খরস্রোতা। অমিয়াখুম বাংলাদেশের সুন্দরতম খুমগুলোর মধ্যে একটি। অনেকে ভাবেন অমিয়াখুম ট্রেকিং খুব কঠিন, কিন্তু মানসিক প্রস্তুতি থাকলে এটা মোটেও অসম্ভব নয়। যাই হোক, অমিয়াখুম শেষে এবার আমাদের গন্তব্য হলো আনঅফিসিয়ালি দেশের সর্বোচ্চ চূড়া সাকা হাফং সামিট করা। চলুন তাহলে এই দুর্গম যাত্রায় আমাদের সঙ্গী হয়ে। যাওয়ার পথে সুন্দর একটি পাড়া চোখে পড়ল। পাড়াটার নাম নিকোলাস পাড়া। মাত্র পাঁচ বছর বয়সী এই পাড়াটি একদম পরিপাটি এবং সাজানো গোছানো। পাহাড়ে কিন্তু হুট করেই সন্ধ্যা নেমে আসে। সন্ধ্যা নামার পরপরই আরেক বিপত্তি শুরু হলো, অঝোরে বৃষ্টি নামা শুরু হলো, সাথে ভয়ঙ্করভাবে বেড়ে গেল জোকের উৎপাত। যাই হোক, জোকের উপদ্রব থেকে বাঁচার আগেই শুরু হয়ে গেল আরেক বিপত্তি। আমাদের রাতের বেলায় সাজাইপাড়ায় পৌঁছানোর কথা ছিল, কিন্তু রাত এখন প্রায় এগারোটা। অনেক কঠিন একটা পথ পাড়ি দিয়ে যখন ওই সাজাইপাড়ার কাছাকাছি এসে পৌঁছালাম, তখন জানতে পারলাম আজকে এই পাড়ায় থাকা যাবে না। সেনাবাহিনী আজকে বারবার টহল দিচ্ছে। সাজাইপাড়ায় গেলে ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর। এতক্ষণে আমাদের টর্চের আলো কমে গিয়েছে। শুকনো খাবার যা এনেছিলাম তার প্রায় পুরোটাই শেষ। ক্ষুধায় পিপাসায় প্রচণ্ড ক্লান্তির মধ্যে জোক এবং বৃষ্টির কারণে মনে হচ্ছে যেন পুরো একটা অন্য জগতে চলে এসেছি।
প্রচণ্ড অনিশ্চয়তার মধ্যে আশার আলো জাগিয়ে আমাদের গাইড জানালো সামনে নাকি আরেকটা পাড়া আছে, যেটা থেকে সাকা হাফংয়ের চূড়ায় যেতেও সময় কিছুটা কম লাগবে। যদিও সেই পাড়াতেও আমরা বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ সকালের আলো ফোটার আগেই আমাদের সাকা হাফং সামিট করতে হবে। যাই হোক, অনেক বাধা বিপত্তি পেরিয়ে আমরা এই পাড়াটায় পৌঁছালাম রাত তিনটার দিকে। জানি না কপালে কি আছে, সাকা হাফং সামিট করা আদৌ সম্ভব হবে কিনা। ঘণ্টাখানেক রেস্ট নিয়ে আবার যাত্রা শুরু করলাম। অলরেডি ভোরের আলো ফুটতে শুরু করেছে। পাড়া থেকে কিছু দূর হাঁটার পরেই এই মেঘের সাগরটা চোখে পড়ল। এমন অপার্থিব সব সৌন্দর্য দেখার জন্যই সকল প্রতিকূলতা পেরিয়ে বারবার ছুটে আসি পাহাড়ে। এই মুহূর্তটা এতটাই প্রশান্তি দিচ্ছে যে সারা রাতের সব ক্লান্তি এক নিমেষেই ভুলে গেলাম। বাংলাদেশ মিয়ানমারের বর্ডার ঘেঁষে তৈরি হওয়া এই রাস্তা পার হওয়াটা সবচেয়ে রিস্কি একটা ব্যাপার, কারণ বিভিন্ন কারণে এটা এখনও জনসাধারণের জন্য ওপেন করা হয়নি। কিছুক্ষণ পরপরই সেনাবাহিনীর গাড়ি যাওয়ার কারণে এই রাস্তাটার পাশে একটা ঝোপের মধ্যে আমাদের কিছুক্ষণ লুকিয়ে থাকতে হলো। অবশেষে রাস্তাটা পার হয়ে আমরা আবার উঠতে শুরু করলাম সামিটের উদ্দেশ্যে। এটা ধরে উপরে উঠতে উঠতেই আমাদের সামিট পয়েন্ট পর্যন্ত যেতে হবে। কোনোভাবেই আরাকান বাহিনীর চোখে পড়া যাবে না। এই সময়টায় আমরা এমনকি নিজেরাও নিজেদের সাথে কথা বলছি না, কারণ কিছুতেই কোনো শব্দ করা যাচ্ছে না। যত উপরে উঠতে লাগলাম আকাশের বিশালতা বাড়তে লাগলো, ঝোপঝাড় কমতে লাগলো, আর ভয় কমে মনের মধ্যে উকি দিতে লাগলো দেশের সর্বোচ্চ চূড়া সাকা হাফং সামিটের উন্মাদনা। ফাইনালি আমরা চলে এলাম সামিট পয়েন্টে। দেশের সর্বোচ্চ চূড়ায় দাঁড়িয়ে কি বলা যায় সেটাই বুঝতে পারছি না, কিন্তু এইটুকু বুঝতে পারছি যে আমি এখন যা অনুভব করছি সেটা দুনিয়ার কোনো শব্দ দিয়েই প্রকাশ করা সম্ভব না। পাহাড়প্রেমী হওয়ার দরুন যখন থেকে সাকা হাফংয়ের কথা জানতে পেরেছি তখন থেকেই আমার স্বপ্ন ছিল সাকা হাফং সামিট করা। আজকে আমার দেখা অন্যতম বড় একটা স্বপ্ন পূরণ হলো। এই পাহাড়টা বাংলাদেশ সীমান্তেই অবস্থিত। গাইডের কাছে শুনলাম এই পাহাড়ের ঠিক নিচেই আরাকান বাহিনীর কয়েকটা ক্যাম্প আছে। এই ভয়ে এখন আমরা চিৎকার করে সাকা সামিটের উচ্ছ্বাসটাও প্রকাশ করতে পারছি না।
কিন্তু চূড়ার ভিউটা অসাধারণ। বাংলাদেশের বড় বড় সব পাহাড়গুলো আসলে মদক রেঞ্জেই অবস্থিত, আর এই মদক রেঞ্জের সর্বোচ্চ চূড়া হলো সাকা হাফং। দুই হাজার পাঁচ সালে ইংরেজ পর্বতারোহী জি ফুলেন সর্বপ্রথম এই চূড়াটা আবিষ্কার করেন। তিনি তখন এই চূড়ার উচ্চতা নির্ণয় করেন এক হাজার চৌষট্টি মিটার। এবার ফেরার পালা। ফেরাটাও অ্যাডভেঞ্চারাস হতে চলেছে। অবশ্যই এই পাহাড় থেকে না নামা পর্যন্ত বিপদ এখনও ঘাড়ের উপরেই অবস্থান করছে। ঝোপঝাড় পেরিয়ে আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করলাম। এই সেই নিস্তব্ধ পাড়াটি যেখান থেকে রওনা দিয়েছিলাম সাকা হাফংয়ের উদ্দেশ্যে। এটা যে কি সুন্দর একটা পাড়া, এটা বলে বোঝাতে পারবো না। তাই ফেরার পথে কিছুটা সময় এখানেই কাটালাম আবার। এরপর আমরা হেঁটে হেঁটে চলে এলাম সাজাই পাড়াতে। এখানেই দুপুরের খাবারটা খেতে হবে। এই পাড়াটাও অসাধারণ। এই পাড়ার ঠিক উপরেই বিজিবি ক্যাম্পের অবস্থান, তাই রাতে এখানে আসতে পারিনি। আবারও সাঙ্গুর রূপ দেখতে দেখতে এবারের মতো পাহাড়কে বিদায় জানাচ্ছি। তবে এবারের ট্রেকিংটা আমার জীবনের সবচেয়ে স্মরণীয় হয়ে থাকবে, কারণ থুইসাপাড়া থেকে হাঁটা শুরু করে সাকা সামিট করে আবার থুইসাপাড়ায় ফিরতে আমাদের সময় লাগলো প্রায় আঠাশ ঘন্টা। আর এটা একটা নিষিদ্ধ এরিয়া হওয়াতে প্রায় পুরো ট্রেকিংই আমাদের রাতে করতে হয়েছে। যেহেতু ভ্রমণ নিষিদ্ধ পথ, তাই সাকা হাফং যাওয়ার জন্য আমি কাউকে উৎসাহিত করছি না। তবে সেফটি মেনটেন করতে পারলে জীবনের সেরা কিছু মুহূর্তের সাক্ষী হতে পারবেন এই ট্রেকে। যাই হোক, পাহাড়ের এই সৌন্দর্য দেখার জন্যই এত কঠিন পথগুলো পাড়ি দিই, কারণ পথ যত কঠিন হয় পাহাড়ের ভিউ তত ভয়ঙ্কর সুন্দর হয়। পাহাড় মানেই শান্তি, আর পাহাড় নিয়ে আমার শান্তিময় মুহূর্তগুলোর ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। পাহাড়ের মতো সজীব আর সুন্দর হোক আপনাদের সময়গুলো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো পাহাড়ি পথে।